আজ বিশ্ব পরিবেশ দিবস, অর্থাৎ আজ কিন্তু পাঁচই জুন, আর সেই উপলক্ষে আজকে অনুষ্ঠিত হয়ে গেল ডানকুনি হাউজিং চত্বরের একটি এনজিওর তরফ থেকে, অর্থাৎ সেফটি সেভ ওয়ার্ল্ডের তরফ থেকে আজকে অনুষ্ঠিত হয়ে গেল একটি ছোট্ট বৃক্ষরোপণ মানে উৎসর্গ করে একটি অনুষ্ঠান। এবং সেই অনুষ্ঠানে আমরা দেখতে পেলাম সকাল সকাল একেবারে নৃত্যকথার তরফ থেকে নৃত্য অনুষ্ঠান ছিল, বিভিন্ন পার্টি থেকে যারা আর কি বিশিষ্ট জনেরা ছিল, সমাজের বিশিষ্ট জনেরা ছিল, তারা উপস্থিত ছিলেন এই সভায়। আর মূলত মেন যে ফোকাস ছিল সেটি হলো যে বৃক্ষরোপণ, অর্থাৎ গাছ লাগান প্রাণ বাঁচান, অর্থাৎ বৃক্ষরোপণ করুন। বৃক্ষরোপণের মাধ্যমে কিন্তু এই যে কিছুদিন আগে যে খুব অতিমাত্রায় গরম পড়েছিল, সেই গরমটি কিন্তু এই বৃক্ষরোপণের মাধ্যমে কমে যাবে, এমনটাই কিন্তু বললেন সেফ ট্রি সেভ ওয়ার্ল্ডের কর্ণধার এবং মাহমুদ শেখ মাহমুদ আলী।
আর মাঝে মাঝে আপনারা সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে থাকবেন যে আজকে পঁয়তাল্লিশ হয়েছে, আজকে ছেচল্লিশ হয়েছে, কালকে সাতচল্লিশ হবে, পরশু আটচল্লিশ হবে। এইভাবে যদি বলতে থাকেন আর সোশ্যাল মিডিয়ায় ঘরে এসির বটাম টিপে দিয়ে আপনারা খাটে বসে বসে, সোফায় বসে বসে যদি মনে করেন যে আমরা সবুজায়ন করবো বা এই পরিবেশকে সুস্থ করব, এটা মোটেই সম্ভব নয়, এটা সম্পূর্ণ অসম্ভব। এই পরিবেশকে সুস্থ করতে গেলে, এই পরিবেশকে সবুজায়ন করতে গেলে, এই পরিবেশকে যদি আমরা মনে করি যে শুদ্ধ পানীয় বাতাসও সাধারণ মানুষকে যদি মনে করি যে আমরা তুলে দেবো, আগামী প্রজন্মের কথা যদি মনে করি আমরা ভাববো যে আগামী প্রজন্ম যারা আসছে তারা কি করবে এই পৃথিবীতে। আজকে জল অপচয় করে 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 আজকে শেষ পর্যায়ে আমরা চলে গেছি। আপনারা প্রত্যেকেই জানেন যে ডানকুনি এলাকায় আগে পঞ্চাশ থেকে ষাট একশো ফুটের মধ্যে পানীয় খাবার জল পাওয়া যেত, কিন্তু বর্তমানে এখন তিনশো থেকে সাড়ে তিনশো ফুট নিচে নেমে যাচ্ছে পানীয় জল খাবার নয়। সেই জলটাও আজকে আমাকে কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে পানীয় জল কিনে খেতে হচ্ছে। তাহলে বুঝতে পারছি আমরা যে জলের যে তাৎপর্য, জলের যে গভীরতা, জল আজকে কোথায় চলে গেছে। কেন আমার মাটির নিচে সোনার বাংলায় আমার পায়ের নিচে জল থাকতে আমাকে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে জল কেন কিনে খেতে হবে? আজকে জল অপচয় আপনি দেখবেন প্রত্যেক জায়গায় অহরহ জল অপচয় হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে জল অপচয় হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে পুকুর ভরাটি হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে ডোবা ভরাটি হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে বৃক্ষ নিধন হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি কোটি বৃক্ষকে নিধন করা হচ্ছে। তার বিকল্প হিসেবে একটিও গাছ বসানো হচ্ছে না। বড় বড় রাজনীতি নেতারা, বড় বড় বিজ্ঞান মঞ্চেরা তারা এসে বড় বড় ভাষণ দিচ্ছে আর এসি ঘরে গিয়ে বসে আছে যে আগামী প্রজন্মকে আমরা কিভাবে রক্ষা করবো। আগামী প্রজন্মকে রক্ষা করতে গেলে আপনাকে স্বয়ং মাটিতে নামতে হবে, আপনার পায়ে একটু ধুলো লাগাতে হবে, আপনার পায়ে একটু কাদা লাগাতে হবে, আপনাকে একটা দুটো বৃক্ষরোপণ করতে হবে। এই আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য, এই পৃথিবীকে বাঁচাবার জন্য তবেই এই পৃথিবী ঠিক থাকবে। যদি মনে করি না ফেসবুকের মধ্যে আমরা প্রতিবাদ করব, ফেসবুকের মধ্যে আমরা বার্তা দেবো, ফেসবুকের মধ্যে আমরা যা কিছু বলবো লোক সাবাসি দেবে, কমেন্ট করবে, লাভ রিয়াক্ট দেবে, ওটা কোনো বন্ধু লাভ হবে না। লাভ বন্ধু তখনই হবে যখন স্বয়ং কুড়ি টাকা তিরিশ টাকা যে চায়ের দোকানে যে আড্ডা মারছেন, সেই কুড়ি টাকা খরচা না করে কুড়ি টাকা দিয়ে একটি গাছ কিনবেন, সেই গাছটাকে রোপণ করে পরিচর্যা করে বড় করবেন আর বলবেন যে আজকে একটা বৃক্ষরোপণ করলাম, আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দেওয়ার কাজ করলাম। তখনই মনে করবো যে আপনার কাছে সঠিক কাজ, আপনার সোশ্যাল মিডিয়াতে সঠিক প্রচার হয়েছে, নত বৃথা, কোনো লাভ হবে না। আসুন আমরা সকলে মিলে আজকের দিনে ঐক্যবদ্ধ হয়ে সেফটি সেভ ওয়ার্ল্ডের ব্যানারে পুরো বাংলা জুড়ে আমরা একটা গণ আন্দোলন করে তুলি, যাতে করে একটিও গাছ যাতে না কাটা হয়। যেখানেই গাছ কাটা হবে সকল মানুষ প্রতিবাদ করে তুলুন, প্রতিরোধ করে তুলুন, রুখে দাঁড়ান, বন দপ্তরকে খবর দিন, থানাকে খবর দিন, পলিউশন কন্ট্রোলকে খবর দিন। আজকে এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।
আজকে আপনার এই উদ্যোগ নিয়ে কি বার্তা রাখতে চলেছেন?
দেখুন, বার্তা শুধু আজকে বলে নয়, আজকে একটা বিশেষ দিন, বিশ্ব পরিবেশ দিবস। আজকে প্রত্যেকটা ভারতবাসীর শপথ নেওয়ার দিন বলে আমি মনে করি। শপথ কী নেবে? না আমরা বৃক্ষ নিধন করব না, বৃক্ষরোপণ করব না, আমরা জল অপচয় করব না, জল সংরক্ষণ করব না, আমরা দূষণ করব না, দূষণকে রোধ করব না, আমরা প্লাস্টিক থার্মোকল বর্জন করব, ব্যবহার করব না। কিন্তু পুরোটাই তার বিপরীত হচ্ছে। আজকে সর্বত্র মানে এত রহরহ গাছ কাটা হচ্ছে বা বৃক্ষ নিধন করা হচ্ছে, সে বলে বোঝানো যাবে না। তার সাথে সাথে বড় বড় পুকুর, ডোবা, খাল, নদী, এমনকি গঙ্গা পর্যন্ত দখল করে করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো এক শ্রেণীর অসাধু লোক আছে যারা এই ধরনের কর্মকাণ্ড করে থাক করে থাকে বা করছে। তো আমাদের বার্তা হচ্ছে যে এই পরিবেশ শুধু আমার ব্যক্তিগত একার নয়, এই লড়াইও আমার ব্যক্তিগত একার নয়, এই লড়াই গোটা পৃথিবীর মানুষের লড়াই। এই লড়াই যদি আমরা করতে থাকি তাহলে আমাদের যে প্রজন্ম আসছে সেই প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখতে পারবো, সবুজ পৃথিবী উপহার দিতে পারবো, শুদ্ধ পানীয় জল, বাতাস উপহার দিতে পারবো।
দেখুন, প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে শেখ মাহমুদ আলী মহাশয়রা যে কাজটার সঙ্গে নিজেদেরকে নিযুক্ত করেছেন, এই পৃথিবীর গোটা পুরো পৃথিবীর কোনায় কোনায় এরকম মাহমুদ ভাইরা, আলী ভাইরা যদি এগিয়ে আসে তবেই আমাদের প্রকৃতি আরও সঠিক জায়গায় পৌঁছাবে, যেটা আমাদের বাসযোগ্য বা আমাদের নেক্সট জেনারেশনের জন্য বাসযোগ্য পৃথিবী হবে। তো এই গ্লোবাল ওয়ার্মিং এখন আমাদের ছত্রে ছত্রে ঢুকে গেছে, আমরা ছাড়তে পারছি না। আমরা চেষ্টা করলেও পলিউশনকে বন্ধ করতে পারছি না। এখন বলুন না, বাড়িতে যে রান্না হয়, রান্নাঘর, সেখান থেকেও পলিউশন ছড়ায়। তা বলে কি মানুষ রান্না করবে না? মানুষ খাবার দাবার খাবে না? সবই করতে হবে, কিন্তু শুধুমাত্র আমাদেরকে একটু সচেতন বা সজাগ থাকতে হবে এই ভেবে যে আমাদের পরিবেশের যেন ক্ষতি আমার দ্বারা না হয়, আমার মারফত বা আমাদের মারফত যেন এই প্রকৃতির কোনো ক্ষতি না হয়, সেটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আর দেখুন, পরিশেষে বলতে চাই সেটা হচ্ছে আমার সেই একই কথা, সেটা হচ্ছে প্লাস্টিকটাকে বর্জন করে বৃক্ষরোপণ উজাড় ভরে চলো শুরু করি নতুন অধ্যায়। প্রয়োজনীয় এটাই কাজ, এটাই প্রয়োজনীয় কাজ। এই মুহূর্তে আমাদের মানুষ, যেটা আমরা সবচেয়ে তো বুদ্ধিমান, যে কারণে আমরা এত কিছু করতে পেরেছি, অন্যান্য প্রাণীরা সেটা বুদ্ধিধর নয়, যাই জন্য তারা অতটা এগোতে পারেনি। আমরা অনেক এগিয়ে গেছি, এত কলকারখানা, এত কিছু, আমরা মোটর গাড়ি চাপছি, আমরা বাড়িতে এসি লাগাচ্ছি, সব কিছুরই প্রয়োজন আছে, কিন্তু সেটা দেখতে হবে যাতে সমাজের বা প্রকৃতির ক্ষতি না করে, বা একটা কোনো কাজের জন্য একটা বড় পুরনো গাছকে আমরা কেটে ফেললাম, এগুলো তো দুঃখের ব্যাপার। একটা সমাজের পুরনো একটা বৃক্ষ যদি কাটা পড়ে যায় কোনো কারণে, এটা তো সমাজের ক্ষতি। এই ক্ষতিটা আমরা কেন হতে দেবো? কেন আমরা সজাগ হব না? কেন পাশের বাড়ির লোকটা গিয়ে বলবেন আপনারা এই গাছটা কাটতে পারেন না? সে যেই হোক, যে গাছ কাটতে আসছে তাকে থামাতে হবে যে গাছ কাটা যাবে না। এমনিতেই গাছের শর্টেজ আছে, আমাদের গাছ আরও বাড়াতে হবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে কেউ যদি গাছ কেটে ফেলে তাহলে সেটা কতটা ক্ষতি হচ্ছে আমাদের প্রকৃতি, সেটা মাথায় রাখতে হবে।
ব্যাপারটা হচ্ছে প্লাস্টিক মানে বর্জনের ক্ষেত্রে একটা নির্দেশিকা আছে যে এত মাইক্রনের প্লাস্টিকগুলো ব্যবহার করা যাবে না। এখন সবটাই তো, এটা তো ঘটনা, প্রশাসনকে এখন কোর্ট চালায়, এটা তো আপনারা দেখছেন যে অনেক ক্ষেত্রেই আইন আদালতের ওপর আমাদের নির্ভর করতে হয়, আমরা আইন আদালতের ওপরে যেতে পারি না, তাদের সম্মান দিয়ে আমাদের চলতে হয়। তা সেক্ষেত্রে ওই নির্দিষ্ট যে মাইক্রনটা আছে সেই মাইক্রনের ওপরে ব্যবহার করতে গেলে করতে পারবে। তা সেখানে আমরা যারা সাধারণ নাগরিক, আমাদের যদি সচেতন হয়, আমরা সেই জিনিসগুলো না কিনি, আমরা যদি সেগুলো প্রকাশ্য স্থানে না ফেলি, আমরা যদি সেগুলোকে অকারণে ব্যবহার না করি, তাহলে কিন্তু আমরা নিশ্চয়ই আমরা এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে তার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
প্রকাশবাবু, এই রাস্তা এক্সটেনশনের জন্য যে গাছগুলো কাটা হলো তার প্রিকশন কি ভাবনা চিন্তা করা হয়েছে?
দেখুন, তার প্রিকশন বলতে আমরা তো বলছি যে বাড়িতে বাড়িতে গাছ লাগানোর জন্য, কিন্তু এখন হয়ে গেছে কি মানুষের জায়গা অত্যন্ত কম, বাড়িতে যে গাছ লাগাবে সেই লাগাবার জায়গা কম, এবং রাস্তাগুলো আগে থেকে যেগুলো ছিল অত্যন্ত সংকুচিত রাস্তা, সরু সরু রাস্তা, রাস্তার ওপর গাছ লাগানো যাচ্ছে না, রাস্তা আছে, ড্রেন আছে, তার পাশে গাছ লাগানোর সমস্যা হচ্ছে। আমরা আশা করব আমাদের এই এলাকাতে অন্তত এই এনএইচের কাজটা হয়ে গেলে সেই রাস্তার ধারে অন্তত সুন্দর করে গাছ লাগিয়ে যাতে যতটা সম্ভব গাছকে আবার পরিবেশে ফিরিয়ে নিয়ে আসা যায় সেই চেষ্টাটা আমরা করব।
পরিবেশবিদদের একটা অভিযোগ বরাবরই থেকে থাকে, গাছ কাটার পর বা রোড এক্সটেনশনের সময় যে গাছটা কাটা হয়, তারপরে যখন গাছ লাগানো হয় সেগুলো দীর্ঘজীবী গাছ হয় না, উল্টে খুব স্বল্পজীবী গাছ লাগানো হয়। এই বিষয়ে আপনি কি কোনো রকম ব্যবস্থা নেবেন?
দেখুন, এনএইচের কাজটা শেষ হয়ে গেলে আমরা পৌরসভাগতভাবে আলোচনা করব, করে যাতে দীর্ঘমেয়াদী বড় গাছ, যে গাছগুলো পরিবেশকে আরও বেশি করে মানে অক্সিজেন বা এ বলুন, কার্বন ডাইঅক্সাইড অবজার্ভ অ্যাবজর্ব করা বলুন, সেগুলো যাতে করতে পারে এবং এই গাছগুলো যাতে দীর্ঘমেয়াদী বড় গাছ হয়, সেই গাছ যাতে লাগানো যায়, সেই ব্যবস্থা আমরা করব।
কিন্তু এই যে কিছুদিন আগে যে খুব অতিমাত্রায় গরম পড়েছিল, সেই গরমটি কিন্তু এই বৃক্ষরোপণের মাধ্যমে কমে যাবে, এমনটাই কিন্তু বললেন সেফ ট্রি সেভ ওয়ার্ল্ডের কর্ণধার এবং মামুদ শেখ মামুদ আলী। তিনি কিন্তু এমনটাই জানালেন। পাশাপাশি বললেন এখানকে এখানের সমাজের বিশিষ্টজনেরা যে শুধুমাত্র প্রশাসনিক বা পুলিশ এটা এদের মাধ্যমেই কিন্তু যে সতর্কতা সেটাই নয়, সাধারণ মানুষকেও কিন্তু সতর্ক হতে হবে, সাধারণ মানুষকেও কিন্তু মাঠে নেমে একেবারে বৃক্ষরোপণ করতে হবে। সাধারণ মানুষ পরিবেশের সাথে সহযোগিতা করবে, তাহলেই কিন্তু একটা সুষ্ঠু পরিবেশ গড়ে উঠবে। কি বলবেন? কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।